আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে একটা টপিক আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি 1 মিনিটের ভেতরে আমার কথাগুলো শেষ করব। যারা ভিডিওটা অন করছেন, আমি আশা করব যে আজকের ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখবেন, কারণ পুরোটা দেখলে আপনি আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই যে দেখেন, বর্তমানে আপনার মোবাইলের মধ্যে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি, আপনার বা আজান হচ্ছে আপনার মসজিদে, তারপরও আমরা মোবাইল চালাচ্ছি। এক তো আমরা নামাজ পড়ছি না, এখানে একটা গুনাহ করতেছি। দ্বিতীয়টা আপনার এই যে আজান হচ্ছে আর আপনি মোবাইলের সাউন্ডটা একদম ভলিউম বাড়িয়ে আপনার ফুল স্পিড আপনার মোবাইল দেখতেছেন। আসলে আমরা যে মুসলিম, এটার পরিচয় কি আমরা এভাবে দেব? আমরা যখন প্রবাসে থাকি আর আমরা মুসলিমরা যখন এরকম ভুল বারবার করে থাকি, এই প্রবাসের মাটিতে কিন্তু আপনার অন্য অন্য ধর্মের লোকও আপনার আছে, যেমন হিন্দু আছে, খ্রিস্টান আছে। অন্য ধর্মের লোকগুলা যদি আমাদের এই বেপরোয়া চলাচলতি দেখে, তারা আপনার মনে মনে কি ভাববে যে এই বেচারা মুসলিম, সে নামাজও পড়ছে না, কিন্তু আপনার সে আজানের সময় দিব্যি আপনার মোবাইলে ভলিউম বাড়িয়ে মোবাইলটা চালাচ্ছে। এজন্য বলবো, আমরা মুসলিম, কিন্তু আমাদের অনেক কিছু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। শুধু নামে আপনার মুসলিম হলে হবে না ভাই, আপনাকে কামেও মুসলিম হতে হবে। আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে আপনি যদি মুসলিম হন। আর যদি আপনি মুসলিম হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারেন বা আপনি পড়েন না, তাহলে আপনি কিরকম মুসলিম হলেন রে ভাই? তো এজন্য বলবো, আমরা যারা মুসলিম আছি, অন্য ধর্মের লোক যারা আছে, আমরা এরকমভাবে চলাফেরার চেষ্টা করব যে অন্য ধর্মের লোকগুলা দেখে আমাদেরকে তারা উৎসাহিত হয় যে আমি একটা শান্তিপূর্ণ ধর্ম। তারা বলবে যে দেখো, মসজিদে আজান হচ্ছে, তারা কিন্তু মোবাইল চালাচ্ছে না, তারা মোবাইলটা রেখে উজু করে সুন্দরভাবে পাক পবিত্র হয়ে মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। এবং যখন মসজিদে আজান হচ্ছে তখন আবার তারা মোবাইলটা চালাচ্ছে না। তো এইরকম কিছু আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমাদের যে পরিবর্তনগুলো দেখে দেখে আপনার অন্য ধর্মের লোকগুলো আপনার উৎসাহিত হবে এই ইসলাম ধর্মটা গ্রহণ করার জন্য।